এখন যে মলম পাটি বের হয়েছে, বমি পাটি, কি কি বলে, পেস্টিং পোস্টিং কি।
আসসালামু আলাইকুম মাহমুদ ভাই, আসবো?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ রুবেল, কি ব্যাপার?
ভাই আমার তো একটা বিপদ হয়ে গেছে, আমার বাইকটা চুরি হয়ে গেছে ভাই।
আল্লাহ, কেমনি?
এই যে আজকে সন্ধ্যায় ভাই, এই যে দোকানের সামনে দোকানের সামনে রাখলাম, রাখার পর একটু বন্ধুর সাথে কথা বলছিলাম পাশে যে, তো এসে দেখি ভাই বাইকটা নাই।
আচ্ছা বসো, তুমি বসো। তোমার জিপিএস লাগানো আছে গাড়িতে?
না ভাই, আমার জিপিএস লাগানো নাই।
জিপিএস লাগানো থাকলে তোমার উদ্ধার করতে সুবিধা হতো। ঠিক আছে, তুমি এক কাজ করো, একটা চিঠি করে যাও, তারপরে আমি দেখতেছি কি করা যায় তোমার বিষয়টা। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটা জিটি করে যাচ্ছি এখন, আপনি যতটুকু পারেন আপনি হচ্ছে এই বিষয়টা একটু দেখবেন। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাইয়া।
স্যার আমারও তো মনে করেন যে বাইকটা বিক্রি করছি না, নতুন একটা বাইক নিয়েছি, জিপিএস লাগাই নাই বুঝছেন। সেম ব্লক থেকে আমি অর্ডার দিছি, ওই কোম্পানিটা ভালো, আর ভালো জিনিস দামও কম রাখে। ওরা আসতেছে আজকে আমার গাড়িতে জিপিএস লাগাইতে। হ্যাঁ, ওরা মনে হলে এসে বলছে স্যার আমি একটু বাসায় চলে যাই, ঠিক আছে। আর ইনশাল্লাহ নেক্সট আপনার সাথে যোগাযোগ করে আমরা টিম নিয়ে বের হবো।